বাংলাদেশে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার আরও 4 উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। শুক্রবার বিকেল 4টায় বঙ্গভবনে নতুন উপদেষ্টারা শপথ গ্রহণ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতেই নতুন 4 উপদেষ্টা শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। তারা হলেন অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান এবং বাংলাদেশের রাইফেলসের সাবেক মহাপরিচালক লে জে জাহাঙ্গীর আলম চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টাবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, সহকর্মীবৃন্দ, মিডিয়ার সদস্যবৃন্দ ও সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ ১ ভাদ্র ১৪৩১, ১৬ আগস্ট ২০২৪, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টাগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের মহান অমর শহীদ, বীর মুক্তিযোদ্ধা ও সম্ভ্রমহারা মা বোনদের। একই সাথে সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাঁদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এখন শহীদের স্মরণে সকলকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
ওয়াহিদুজ্জামান সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে
উপদেষ্টা রূপে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে প্রয়োজন ব্যতীত
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না।
জ্ঞাপন করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না। ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টাগণকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।